কি রোদে, একটু বসে বসে।
কি রোদ রে, এখানে বস, এখানে বস।
এই রোদে মাঠে ঘাটে কাজ করা যাবে না, বুঝলো?
হ্যাঁ,
কিন্তু এই যারা অফিসে কাজ করে, চাকরি করে, সরকারি চাকরি, বিশাল ভালো চাকরি রে।
আরে
সারাদিন মানে এসি হাওয়াতে বসে থাকবে, গরম হোক আর শীত হোক, আরামসে কাজ, ছদিন বসে থাকা কাজ। একটু যদি পড়াশোনা করতাম তাহলে বিশাল আরামে থাকতাম। এই মাঠে ঘাটে কাজ করে কেউ?
হ্যাঁ ঠিক, আমিও ভাই জানি, ফোনে দেখি তো সব এসি রুমে বসে বসে সব কাজ করে। ওরা কাজ তো করে না, বসে থাকে এসি রুমে।
হ্যাঁ, এখন কথা বলবো, ওই রাজ, হ্যাঁ এবার মেম্বার করেছে ওকে, হ্যাঁ ও চাকরি বাকরি দিতে পারে, বুঝছো?
কি বল? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে বিকাল যাবো না, এক্ষুনি চ, বুঝছো?
এক্ষুনি চ। হ্যাঁ
যাবো দিয়ে এখন সরকারি চাকরি লিবই লিবো, বিশাল আরামের কাজ। আর এই কাজ ফাজ মাঠে মাঠে করতে হবে না, এই গরমকাল পড়ে এলো, বুঝলে, পড়তে লাগলো বলতে গরম পড়তে লেগেছে, আর মাঠে ঘাটে কাজ করবো না, এই এসি হাওয়াতে বসে থাকবো সুন্দর। কিছু কিছু কাজ তো দিবেই, মেম্বার মানুষ, বিশাল কাজ।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক, বিশাল কাজ।
চ বাড়িতে এখন আছে কোথায় বাড়িতে?
চ চ।
মেম্বার সাহেব আছেন বাড়িতে?
আছি গো আছি।
মেম্বার সাহেব আপনার সঙ্গে কথা আছে একটা।
কি কথা?
বলছি যে এই রোদে আর মাঠে ঘাটে কাজ করা গেছে না, একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দেন।
চাকরি করবি? মাঠে কি কাজ হচ্ছে না?
কাজ হবে না কেন, ইনকাম করতে ইনকাম নাই। আর বলছি যে এই রোদে ঘাটে গরম পড়ে গেল, বুঝছেন তো, আর রোদে ঘাটে এই কাজ করা যাবে না, একদমই করা যাবে না।
হ্যাঁ,
আর এই সরকারি যারা চাকরি করে তা দেখি এসির হাওয়াতে বসে বসে কাজ করে, কোনো কাজই নাই। যেমন আপনি বসে আছেন দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি কোনো কাজই না, এসব কাজ ব্যবস্থা করে দেন। সরকারি চাকরি খুব আরাম, বুঝছেন তো?
সরকারি চাকরি করবি?
হ্যাঁ,
দাঁড়াও, হ্যাঁ একটা কাজ আছে, করবে নাকি?
কি কাজ, কি কাজ বলুন বলুন।
কি কাজ কি কাজ কি কাজ কি কাজ
জনগণনা।
মানে?
মানে?
মানে কার কটা ছেলে, কার বিয়ে হয়েছে, আর বাড়িতে কজন থাকে সব লিখে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সব আমরা এক্সপার্ট, বুঝছেন তো?
হ্যাঁ করবো করবো, সব আমরা এক্সপার্ট একবারে।
কবে থেকে যেতে হবে তাই বলুন।
কালকে দিকে তাহলে যাবা, ভালো জামা প্যান্ট পরে।
ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ আসছি, কালকে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কালকে চলে যাবা।
হ্যাঁ মানে কার কত কটা ছেলে পিলে, কার বিয়ে হয়েছে, কজন আছে, সব লিখে আনবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খাতা পেন দিয়ে চলে যাবো,
হ্যাঁ, সব হয়ে যাবে।
হ্যাঁ,
ও সব বাড়ি বাড়ি যাবো, লিখে চলে আসবো, ঠিক আছে? আসছি মেম্বার মশাই, পরে ভাই আপনাকে মন্ত্রী করে দেবো আবার।
আসে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে
চ এবারে আগে করলি।
কে আছেন গো? আমরা এসেছি একটু জনগণনা করতে, মানে বাড়িতে কজন আছে, কজন নাই, কজন মারা গেছে, কজন বিয়ে হয়েছে, কটা ছেলে, সব এসব জিজ্ঞাসা করতে। আমরা আপনার পঞ্চায়েত থেকে পাঠিয়েছি আমাদেরকে। হ্যাঁ ঠিক আছে,
কিছু প্রশ্ন করবো আপনার কাছ থেকে।
ঠিক আছে, বলুন।
বলছি যে আপনার বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয়নি।
হয়নি।
তা আপনার কটা বাচ্চা?
আপনার কটা ছেলে?
অসভ্য কথা বেহায়া।
হলো ব্যাপারটা।
চল মারলো কেন?
হ্যাঁ, চ মেম্বারের কাছে চ।
এই চল মেম্বারের কাছে চ তো। মেম্বার সাহেব বাইরে আছেন?
সাহেব
ও মেম্বার সাহেব,
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
মেম্বার সাহেব, আমাদের কি কাজ দিলে আপনি? চর মারছে গেলে।
বাবা রে,
তুমি কি বলেছো গে?
আমি গেলাম, হ্যাঁ, দিয়ে
হ্যাঁ
প্রথমেই বলেছি,
বললাম, প্রথমে বললাম যে হ্যাঁ মেয়ে এলো, আমার মেয়ে এলো। আমি বললাম যে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ
বললো হয়নি।
বললো হয়নি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তারপরে কি বললে?
তারপরে যে সুতরাং যে কটা ছেলে আর মেয়ে দু চান করে,
ছেলে আপনার কটা তেমনি আচর দিয়ে দিলু।
ঠিকই তো করেছে।
তা কি করা যেত?
তো কি করা যেতে পারে?
আগে যাবা, তারপরে ছেলের কথা জিজ্ঞেস করবা।
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, আসছি।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চল।
এবার
বাড়িতে আছেন?
কে গো আছি?
আসো আসো, তাদের একবার কথা আছে, আসেন।
দাঁড়াও যাই।
সুজয় মন্ডল এই বাড়িটার নাম।
হ্যাঁ হ্যাঁ,
বলেন।
তা আমরা পঞ্চায়েত থেকে এসেছি একটু সার্ভে করতে, মানে বাড়িতে কে কে আছে, কে কে মারা গেছে, কার বিয়ে হয়েছে, কার বিয়ে হয়নি, কটা ছেলে, এসব শুধানোর জন্য পঞ্চায়েত থেকে আমাদের পাঠিয়েছে।
হুম। আচ্ছা বলুন, কি জিজ্ঞেস করবেন করুন।
তা বলছি আপনার কটা ছেলে মেয়ে?
তিনটে ছেলে একটা মেয়ে।
তিনটে ছেলে আর একটা মেয়ে।
একটা মেয়ে।
হুম।
তা আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, দেখতে পেয়েছেন না?
আর তো সহ্য করা গেল না রে।
এ মেম্বারের তো খবর নিতে হবে ভাই।
মেম্বারকে চ এক্ষুনি বলবো, চ। মেম্বার মশাই বাড়িতে আছেন?
মেম্বার সাহেব
কি হলো
আপনার সাথে বিশাল কথা। মশাই
কি হলো?
আবার তো
আপনার একবার চরম লেখা মেয়ে জানেন?
তোরা কি বলেছিস?
আপনি যে শিখিয়ে দিলেন, আপনি আগে কটা ছেলে ছিল তাতে আমি গেলাম, দিয়ে বললাম যে আপনার কটা মেয়ে কটা ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললে তিনটে ছেলে একটা মেয়ে, বুঝলেন?
ঠিকই আছে এটুকু। তারপরে কি বললি?
যেই বললাম যে আপনার বিয়ে হয়েছে, আর মেয়ে দিলে একটা করে চল।
এ বিয়ে না হলে ছেলে কিভাবে হবে?
আপনার চাকরি আপনি করুন, আমি আর করবো না, আমার চাষি বাসি ঠিক আছে।
দেখলি তো চাকরি করা কিরকম কঠিন।
ঠিকই বলেছেন মহাশয়, আমরা চাষবাসে ঠিক আছে, আমরা মুখ্য মানুষ, চাষবাসই করি, চাকরি করা কিরকম কঠিন আমরা দেখে নিলাম।